ভীষণ ভালো, ভীষণ ভালো রেসপন্স। আসলে যেখানে অত্যাচার বেশি হয়, যেখানে মানুষকে শোষণ বেশি করা হয়, সেখানে মানুষ তত ক্ষেপে থাকে। শোষক যারা শোষিত হয় শাসকের বিরুদ্ধে তারা ক্ষেপে থাকে। তো ফলে ডায়মন্ড হারবার সেই ঘটনাই ঘটছে। বিগত 10 বছরে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি, মানুষ ভোটাধিকার করতে ভোট দিতে পারেনি, মানুষের কথা বলার অধিকার নেই। আমরা যখন মানুষের কাছে যাচ্ছি, মানুষ কথা বলছে, মন খুলে কথা বলছে। মানুষের তার রাগের বহিঃপ্রকাশ, তার সমর্থনের বহিঃপ্রকাশ, তার ভালোবাসা, তার স্নেহ, তার আদরের বহিঃপ্রকাশ আমি এই মিটিং মিছিলে পাচ্ছি।
অবশ্যই মানে চারিপাশের যা পরিস্থিতি এবং যা দেখতে পাচ্ছি, সাজো সাজো রব, অসাধারণ, আমার নিজেরও লাগছে। আরেকটা মানে অদ্ভুত একটা প্রশ্ন করতে চাই, তা হচ্ছে যে এখানের ক্যান্ডিডেট হচ্ছেন তৃণমূলের তরফ থেকে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি গত 10 বছরের সাংসদ এখানে। আপনার কি মনে হয় যে এই অঞ্চলে তিনি কি কি কাজ করেছেন বা আদেও কি কোনো কাজ করেছেন, বা আপনার কি মনে হয় এই যে সাধারণ মানুষের সাথে যে আপনার অন্তরঙ্গতা বাড়ছে, আপনার যোগসাযোগ তৈরি হচ্ছে, এখান থেকে আপনি কি বুঝতে পারছেন যে সাধারণ মানুষের কি মনে হচ্ছে?
দেখুন, বিগত 10 বছরে আমাদের যিনি সাংসদ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, তিনি কাটমানি, লুট, মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করা ছাড়া আর কিচ্ছু করেনি। মানুষের সঙ্গে কথা বলার জন্য একজন সাংসদ, প্লেন সাংসদ, কোনো মন্ত্রী তো নন, সাংসদ, আর মমতা ব্যানার্জির ভাইপো, এর বাইরে ওনার কি ডেজিগনেশন আছে? কিচ্ছু নেই। যখন নিজের সাংসদ এলাকাতে আসে, 200 জন সিকিউরিটি গার্ড ব্যারিকেড করে ঘিরে থাকে। যে কোনো রাস্তাতে যায়, 2 ঘন্টার জন্য রাস্তা বন্ধ, জ্যামার লাগানো থাকে, যে কোনো রাস্তাতে যায়, মানুষ তার কথা বলতে যাবে, তার জন্য কাটমানি দিয়ে দেখা করতে হয়। ফলে মানুষ তার নিজের সাংসদকে পায়নি। ডায়মন্ড হারবার গোটা লোকসভা কেন্দ্রে আপনি যদি 7টা বিধানসভা আছে, ডায়মন্ড হারবার থেকে শুরু করে যদি লাস্ট মেটিয়াবুরুজ পর্যন্ত যান, সব জায়গায় একটাই সমস্যা হচ্ছে পানীয় জলের সমস্যা। লোকজন বলছে পানীয় জলের সমস্যা কেন? না, বাখরাহাটে ওনার একটা কোম্পানি যে বিখ্যাত, the great বিখ্যাত কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ড, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের জলের কোম্পানি বাখরাহাটে আছে। সেই কারণে বোধহয় কোথাও জলের ওই মানে মানুষ যে জল পরিষেবা পায় সেই জল পরিষেবাটা বন্ধ করে দিয়ে ওনার জল বিক্রি করার জন্য বোধহয় এইসব মানুষকে দুর্ভোগের মধ্যে রাখছে। মানুষ তার আগের বহিঃপ্রকাশ জানান দিচ্ছে প্রতিদিন। ফলে উনি বলেন যে উনি ডায়মন্ড হারবার মডেল, নিঃশব্দ বিপ্লব। আসলে নিঃশব্দ বিপ্লব নয়, আসলে নিঃশব্দ সন্ত্রাস হয়েছে ডায়মন্ড হারবারে। এমন সন্ত্রাস হয়েছে কোনো মিডিয়াতে দেখা যায় না, কাউকে বলা যায় না। রাতারাতি নির্বাচন এলে থানাগুলোতে বামপন্থী নেতাকর্মীর নামে এফআইআর কপি বাড়তে থাকে, হু হু করে বাড়তে থাকে। তো ফলে এর বিরুদ্ধে মানুষের রাগ, মানুষের ক্ষোভ আস্তে আস্তে বাড়ছে এবং সেগুলো আমাদের কাছে জানান দিচ্ছে।
আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই। গতকাল এক জনসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত জনগণদের বলছেন যে যে ভাষায় বোঝে আগামী ভোটের নির্বাচনে আপনারা সেই ভাষাতেই উত্তর দেবেন। আপনি এই নিয়ে কি বলতে চান?
দেখুন, তৃণমূল তো চুরি করে সবকিছু আমরা বলি।
স্লোগানও চুরি করে, ডায়লগও চুরি করে। এ বহু বছর আগে আমাদের মোহাম্মদ সেলিম বলেই গেছে, এবার সিপিএম নতুন সিপিএম, যে ভাষায় যে বুঝবে তাকে সেই ভাষায় জবাব দেওয়া হবে। ফলে অভিষেক ব্যানার্জি কি বললেন না বললেন তাতে আমাদের কিছু যায় আসে না। আমাদের কমরেড এত মার খাওয়ার পরে, এত আক্রমণ করার, আক্রান্ত হওয়ার পরেও, হাজার হাজার পার্টি অফিসে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে পুড়িয়ে দেওয়ার পরেও দাঁড়িয়ে এখনো লাল ঝান্ডা ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ না, এটা প্রভাতদার মেয়ে, এটা আমার মেয়ে, এখানে সব আমাদের নেতা কর্মীদের মেয়ে এখানে আছে, ছেলেপুলেরা এখানে আছে। সিপিএমটা এই কারণেই বেঁচে আছে। এরা ছোট থেকে যখন জন্ম নেয়, জন্মানোর পর থেকে আমাদের হাতে, আমাদের সঙ্গে মিটিং মিছিলে লাল ঝান্ডা নিয়ে হাঁটে। এত সহজ আমাদের দমিয়ে দেবে? ফলে অভিষেক ব্যানার্জি কি বললো না বললো তাতে কিছু যায় আসে না।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের এক স্বনামধন্য জুট মিল, যার নাম হচ্ছে নিউ সেন্ট্রাল জুট মিল, প্রায় ৫,০০০ শ্রমিক, এটি বন্ধ হয়ে যাওয়ার পর প্রায় ৫,০০০ শ্রমিক তাদের রুটি রুজি হারান। আপনি তো এখানকার CPIM মনোনীত প্রার্থী, আপনি কি ভাবছেন যে আপনি যদি মানুষের মাধ্যমে যদি নির্বাচিত হয়ে উঠে আসেন?
অবশ্যই আমি এগুলো নিয়ে অবশ্যই মুখ খুলবো, এগুলো নিয়ে মানুষের কাছে যাব। শুধু নিউ সেন্ট্রাল জুট মিল না, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে যতগুলো কলকারখানা ছিল দু একটা ছাড়া প্রায় সবগুলো বন্ধ, এবং সেগুলো বন্ধের অন্যতম কারণ হচ্ছে তৃণমূলের তোলাবাজি। সেগুলো অন্যতম কারণ হচ্ছে তৃণমূলের গোয়ার তুমি গাজুয়ারি। একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে গেছে। এখানে বেকার শ্রমিক, পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে। অবশ্যই আমরা এই নিয়ে মানুষের কাছে যাচ্ছি। মানুষ, বেকার শিক্ষিত ছেলেরাও প্রশ্ন করছে যে আপনারা এগিয়ে আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি। রুজি রুটির প্রশ্নে আমরা আপনার সঙ্গে আছি, কারণ তৃণমূল রুজি রুটির কথা বলে না, তৃণমূল কর্মসংস্থানের কথা বলে না।
শেষ প্রশ্ন আপনার কাছে, ইলেকটোরাল বন্ড বিতর্কে আপনার অঞ্চলে কি কোনো প্রভাব পড়েছে? আপনি এই অঞ্চলের থেকে মানে আপনার কি মনে হচ্ছে কি প্রভাব পড়েছে বা আপনি কি মনে করছেন?
দেখুন, ইলেকট্রাল বন্ডে তো সব জায়গায় প্রভাব পড়েছে। দুধের দাম যদি বাড়ে সে সাধারণ মানুষের প্রভাব পড়বে না? ওষুধের দাম 4 টাকার ওষুধ যদি 17 টাকায় হয়, প্রভাব পড়বে না? প্রভাব তো পড়েছে। সেটা আমরা কতটা মানুষের কাছে নিয়ে যাচ্ছি সেটা আমাদের সন্দেহ আছে। আমরা মানুষের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আসলে মিডিয়া বাইনারি এমনভাবে তৈরি করা হয়েছে, ইলেকট্রাল বন্ড যেন কোনো সমস্যাই না। দুধের 1 টাকা দাম বাড়লে কিচ্ছু যায় আসে না, ওষুধের দাম বাড়লে যেন কিচ্ছু যায় আসে না। ফলে মানুষের কাছে আমরা যখন খুলে বলছি, মানুষকে যখন আমরা বুঝিয়ে বলছি, মানুষ বুঝছে এবং মানুষ বলছে যে এত বড় ঘোটালা তো আমরা জানতাম না, তুই কেউ আমাদের সামনে কোনোদিন বলেনি। ফলে আমাদের ব্যর্থতা আমরা Ganashakti মানুষের কাছে নিয়ে যেতে পারি না। আমরা আমাদের কথা, আমাদের ইলেকট্রাল বন্ড নিয়ে আমাদের স্ট্যান্ড, একমাত্র তো আমরা যারা ইলেকট্রাল বন্ড নিয়ে আমরাই প্রথম সুপ্রিম কোর্টে কেস করি, আমরা সেটা উইন ওভার হই। ফলে আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ আমাদের সাড়া দিচ্ছে।
আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you.
অনেক অভিনন্দন রইল, ভালো করে প্রচার এগিয়ে নিয়ে চলুন।
একদম একদম।